Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট একজন দুরন্ত প্লেয়ারকে কনফার্ম করলো। কে এই প্লেয়ার সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। বসুন্ধরা কিংস থেকে এবার রবসন রবিনহো এবং তাদের হেড কোচ দুজনেই কিন্তু এবার আসতে চলেছে আইএসএলে। শোনা যাচ্ছে মোহনবাগানেও আসতে পারে এবং অন্যান্য কিছু ক্লাবও কিন্তু ইন্টারেস্ট শো করেছে এই দুজনের প্রতি। এই ব্যাপারটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। পাশাপাশি আইএসএলে কিন্তু নতুন তিনটে নিয়ম এসেছে, সেই নিয়মগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো। অলরেডি হয়তো তোমরা জেনেই গিয়েছো, তারপরেও একবার তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো আইএসএলের যে নতুন তিনটি নিয়ম আসলো এই সামনের মরশুমেই। ফার্স্ট অফ অল যে নিয়মটা এসেছে সেটা হচ্ছে এশিয়ান কোটার বিদেশি নিয়ে। আগে যেমন আইএসএলে এই নিয়মটা ছিল প্রত্যেকটা টিমকে একটা না একটা এশিয়ান কোটার বিদেশিকে সই করাতেই হবে। তো যেমনটা খবর রয়েছে সামনের মরশুম থেকে যে কোনো টিম চাইলে এশিয়ান কোটার বিদেশি নাও সই করাতে পারে, এটা কিন্তু কোনো রকম আর বাধ্যতামূলক থাকছে না। তো প্রথম যে নিয়মটা এসেছে সেটা কিন্তু এটাই যে এশিয়ান কোটার বিদেশি যে কোনো টিম নাও নিতে পারে। দ্বিতীয় যে নিয়মটা এসেছে সেটা কিন্তু আইএসএল এর স্যালারি ক্যাপটা বাড়ানো হয়েছে, যেখানে আগে ষোলো পয়েন্ট পাঁচ কোটি ছিল স্যালারি ক্যাপ, সেখানে কিন্তু প্রায় দেড় কোটি টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, আঠেরো কোটি টাকা করে করে দেওয়া হয়েছে আইএসএল এর স্যালারি ক্যাপ। এবং পাশাপাশি আরও একটি নিয়ম কিন্তু এসেছে, তিন নম্বর যে নিয়মটা এসেছে সেটাও কিন্তু মার্কি প্লেয়ার নিয়ে। আগে যেমন আইএসএল এ ছিল এক একটা টিম একটা করে মার্কি প্লেয়ার সই করাতে পারবে, তো সেই নিয়মটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবার থেকে কিন্তু দুইজন করে প্লেয়ার সই করাতে পারবে মার্কি প্লেয়ার হিসাবে, যাদেরকে তুমি যত ইচ্ছা টাকা খরচ করে সই করাতে পারো, এটা কিন্তু কোনো রকম স্যালারি ক্যাপ হিসাবে ধরা হবে না। তো দুজন করে মার্কি প্লেয়ার কিন্তু এবার থেকে সই করাতে পারবে আইএসএল এর দলগুলি। তো বর্তমানে দাঁড়িয়ে এই তিনটি নতুন নিয়ম কিন্তু আইএসএল এ এসেছে। পাশাপাশি যদি কথা বলা যায় কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, ফার্স্ট অফ অল যে ট্রান্সফার আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে গৌরব বরাকে নিয়ে। বেশ কিছুদিন আগেই তোমাদেরকে এই গৌরব বরার আপডেটটা জানিয়েছিলাম। পঁচিশ বছর বয়সে ইন্ডিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। বর্তমানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। আর যেমনটা খবর রয়েছে কনফার্ম আপডেট, এই গৌরব বরা কিন্তু এবার মোহামেডান এসসিতে কনফার্ম হয়ে গিয়েছে। দুই বছরের চুক্তিতে তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছেড়ে মোহামেডান স্পোর্টিং ক্লাবে যোগ দিয়েছেন। তো মোহামেডান এসসির জন্য একটা খুবই ভালো সাইনিং বলতে পারো। পাশাপাশি যদি নেক্সট ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলা যায়, ইস্ট বেঙ্গল এই মরশুমে কিন্তু দল গোছানোর জন্য বেশ ভালো রকম উঠে পেরে লেগেছিল, যেখানে রবসন রবিনহোর মতো প্লেয়ারের নাম শোনা গিয়েছিল। আর বর্তমান সময়ে দুটো খুবই ভালো মানের ভারতীয় প্লেয়ারের নাম শোনা গিয়েছিল, একটা অবশ্যই আপুইয়া, আর বর্তমানে তোমরা জানো আপুইয়া আপুইয়াকে কিন্তু এক প্রকার ছিনিয়ে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং আপুইয়াকে না পাওয়ার কারণে তারা কিন্তু চেন্নাইন এফসি থেকে জিতেশ্বর সিংকে দলে নিতে চেয়েছিল। আর জিতেশ্বর সিং একজন বাইশ বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। তো ইস্টবেঙ্গল এক প্রকার কথাবার্তা শুরু করেই দিয়েছিল। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে, চেন্নাইন এফসি এই জিতেশ্বর সিংয়ের সঙ্গে একটা লং টার্ম চুক্তি করতে চলেছে প্রায় দু হাজার সাতাশ সাল পর্যন্ত। তো ইস্টবেঙ্গল যে দুজন ভারতীয় ভালো মানের প্লেয়ারকে টার্গেট করেছিল, দুটো প্লেয়ারই বলতে গেলে এক প্রকার হাতছাড়া হলো। সব আশায় কিন্তু জল ঢেলে দিল চেন্নাইন এফসি এই জিতেশ্বর সিংয়ের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিয়ে। নেক্সট যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, মোহনবাগান কিন্তু একজন দারুণ প্লেয়ারকে কনফার্ম করলো। তো কে এই প্লেয়ার? তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে দীপেন্দু বিশ্বাস। মোহনবাগান জুনিয়র টিম থেকে উঠে এসে সিনিয়র টিমে দারুণভাবে জায়গা করেছিলেন তিনি, দুরন্ত খেলেছিলেন আনোয়ার আলী চোটের সময়। তো একুশ বছর বয়সে এই ইন্ডিয়ান সেন্টার ব্যাক বর্তমানে মোহনবাগানের হয়ে দুরন্ত খেলছেন। আর যেমনটা কনফার্ম আপডেট বেরিয়ে আসছে, মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই দীপেন্দু বিশ্বাসের সঙ্গে একটা লং টার্ম চুক্তি করতে চলেছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু হয়ে যেতে পারে কিছুদিনের মধ্যেই। পাশাপাশি যদি কথা বলা যায় বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হেড কোচকে নিয়ে, তো এই বসুন্ধরা কিংসের হেড কোচ যার নাম অস্কার ব্রুজন। আর অস্কার ব্রুজন একজন ছেচল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ, যিনি বর্তমানে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হেড কোচ হিসাবে দায়িত্ব পালন করছেন। আর এই অস্কার ব্রুজনের prefer formation four three three attacking একটা ফরমেশন। তো সেই অস্কার ব্রুজন শোনা যাচ্ছে তিনি এবার আইএসএলে আসতে চলেছে। আর তিনি কিন্তু নতুন নয় আইএসএলে, এর আগে দু হাজার পনেরো সালে মুম্বাইয়ের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে তিনি ছিলেন, বর্তমান সময়ে বাংলাদেশে রয়েছেন। আর যেমনটা খবর রয়েছে তিনি কিন্তু আইএসএলে ফিরতে চলেছেন। আর তার কাছে কিন্তু আইএসএলের দুটো ক্লাবের অফার রয়েছে বর্তমান সময়ে। আমার তো এখানে অবশ্যই মনে হচ্ছে একটা কেরালা ব্লাস্টার্স এফসি হতে পারে এবং আর একটা কিন্তু মোহনবাগান হতে পারে। বর্তমানে দাঁড়িয়ে এই দুটো দলই কিন্তু নতুন কোচের সন্ধান করছে। তো দেখা যাক শেষমেশ এই অস্কার ব্রুজন খুবই ভালো একজন সাকসেসফুল কোচ, তাকে কোন দল সই করায় এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো মোহনবাগানে আসলে কতটা বেটার হবে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি রবসন রবিনহো তিনিও কিন্তু আইএসএলে আসতে চলেছেন। রবসন রবিনহোকে নিয়ে যদি কথা বলা যায়, আঠাশ বছর বয়সে একজন ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু ছয় পয়েন্ট চার কোটি টাকা। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল কলকাতার দুই প্রধান ক্লাবই কিন্তু এই রবসন রবিনহোকে নেওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড ছিল। বিশেষ করে মোহনবাগান কিন্তু এক প্রকার ডিল ডান করেই নিয়েছিল, তবে রবসন রবিনহো নিজে থেকে কিন্তু এই ডিলটা ডান করতে দেয়নি, তিনি নিজে থেকেই কিন্তু জানিয়ে দিয়েছিল বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়েই তিনি কন্টিনিউ করতে চাইছে এবং যার ফলে মোহনবাগান কিন্তু এই ডিলটা আর ডান করতে পারেনি। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে, রবসন রবিনহো তিনি কিন্তু এবার বসুন্ধরা কিংস ছেড়ে দিয়ে ভারতের আইএসএলে কিন্তু আসতে চলেছে। আর যেমনটা খবর রয়েছে কলকাতার একটি ক্লাবের অফার তার কাছে রয়েছে, তো সেখানে অবশ্যই ইস্ট বেঙ্গলের তো নামটা থাকবেই, পাশাপাশি মোহনবাগানও কিন্তু তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে। দেখা যাক মোহনবাগানও তাকে সই করায় কিনা, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো দেখা যাক অস্কার ব্রুজন যিনি একজন দুরন্ত হেড কোচ তাকে কোন দল নেয়, পাশাপাশি রবসন রবিনের মতো এত ভালো প্লেয়ারকে কোন দল নেয়, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিব।
তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.